আটশো টাকা নয়, নয়শো টাকা নয়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ইন্ডিয়ান যে রাঙ্গুলিগুলো আছে সেগুলো দিব আমি তোমাদেরকে, যেগুলো হচ্ছে রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তারপরে হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। তারপরে হচ্ছে তোমরা এগুলা ব্যবসা করার জন্য নিলে কিন্তু তোমরা মিনিমাম হচ্ছে কত টাকা, মিনিমাম হচ্ছে চারশো টাকা প্রফিট করে কিন্তু তোমরা সেল করতে পারবে। এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং কালারফুল। আমি এখানে হচ্ছে মিনিমাম হচ্ছে তোমাদেরকে বিশটা কালার দেখাচ্ছি, বিশটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক বেশি সুন্দর। কাপড় দেখানোর আগে হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু তোমাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আর হচ্ছে পাঁচশো দশ টাকা বিকাশ করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবা। অনেক বেশি সুন্দর দেখো এই জামাগুলো। এইটা হচ্ছে তোমার আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জামারই কিন্তু গ্যারান্টি সহকারে আমি তোমাদেরকে সেল দিব। এত পরিমাণ সুন্দর, তাও হচ্ছে আবার ফুল জামাটার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। ইন্ডিয়ানের হচ্ছে তোমার যে লোগোটা আছে সেটাও কিন্তু দেওয়া থাকবে। এই জামাগুলো হচ্ছে তোমরা যখন নিবা তখন কিন্তু এগুলোর মধ্যে একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে তোমরা গরমের জন্য বেস্ট একটা আরাম হবে, অনেক বেশি হচ্ছে সফট এবং কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু এই জামাগুলো পেয়ে যাবা। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখো সুন্দর করে হচ্ছে ইন্ডিয়ান লোগো করে দেওয়া আছে। তারপরে হচ্ছে এই জামাগুলো ফ্রি সাইজের হবে, একদম নামাজি ওড়না হবে। এই যে এইটাও একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে আমি যতগুলো কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারই কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের অনন্যা ফ্যাশন শোরুমে। শোরুমটা হচ্ছে তোমার এই যে বান্টি বাজার মেন রোড, সিলেট আর হচ্ছে তোমার ঢাকার মধ্যে যে হাইওয়ে রাস্তাটা আছে এই রাস্তার মধ্যে কিন্তু তোমরা চলে আসতে পারবে। এই যে দেখো নরসিংদী মেঘালয় লাক্সারি যে গাড়িটা এখন যাচ্ছে, এই গাড়িটা হচ্ছে নরসিংদী থেকে তোমার হচ্ছে নরসিংদী থেকে তোমার হচ্ছে এটা গুলিস্তানে যায়, আর গুলিস্তান থেকে নরসিংদীতে আসে। তোমরা কিন্তু এই গাড়িতে করেই কিন্তু আমাদের শোরুমের সামনে একদম নামতে পারবে। আমাদের শোরুমে দেখো ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা থেকে যে কোনো এক দুইটা করে নিয়ে কিন্তু তুমি ব্যবসা শুরু করতে পারবে। ব্যবসা শুরু করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করে তুমি যে কোনো আইটেমের যে কোনো থ্রি পিস আমাদের শোরুম থেকে তুমি কিন্তু নিতে পারবা। এক এক জায়গা থেকে মিলিয়ে কিন্তু তুমি দশটা থ্রি পিস নিলেই কিন্তু পাইকারি দামে আমাদের শোরুম থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবা, ঠিক আছে আপুরা? তো যারা আসতে চাও তাদেরকে আবারও হচ্ছে আমাদের কার্ডের নাম্বারটা দেখাই দিচ্ছি, ভিজিটিং কার্ডটা দেখাই দিচ্ছি। আমাদের ভিজিটিং কার্ডটা দেখে কিন্তু তোমরা চলে আসতে পারো। নূর মোহাম্মদ প্রফেটের Ananna fashion, Ayesha Samad shopping complex, I F I C ব্যাংকের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারো। এছাড়া যদি নিত্য নতুন যে কালেকশনগুলো আমাদের কাছে দেখতে চাও সেগুলো হচ্ছে আমাদের ফেসবুক পেজ শাহজাদি নূর আর হচ্ছে বাবুরহাট পাইকারি বাজার নরসিংদী পেজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবা। সবাই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।